শ্বশুরবাড়িতে প্রবেশ অধিকার ও স্ত্রীর মর্যাদার দাবিতে হাতে বিয়ের প্রমাণপত্র নিয়ে ধর্নায় বসলেন এক যুবতী বাড়ির সামনে থেকেই ধর্না তুলে নিতে যুবতীকে শারীরিক ভাবে নিগ্রহের অভিযোগ উঠেছে ছেলের মা সহ পরিবারের অন্যান্যদের বিরুদ্ধে হাসপাতালে চিকিৎসাধীন ওই তরুণী ঘটনাকে ঘিরেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মালদহের হরিশ্চন্দ্রপুর থানার রোশেদাবাদ গ্রাম পঞ্চায়েতের কতল গ্রামে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান থানার পুলিশ অভিযোগ যে বাড়ির বাড়ির সামনে চালাচ্ছেন সেই আলম এক মাস দিন আগে ঈদের দিন তাকে বিয়ে করেছে বিয়ে করার পরেও ছেলে তাকে স্ত্রীর মর্যাদা দিয়ে ঘরে তুলতে চাইছে না এদিকে ছেলে ও তার পরিবারের লোকেরা বাড়ি ছেড়ে গা ঢাকা দিয়েছে তবে ছেলে বিয়ে করার কথা স্বীকার করে নিলেও পরিবারের চাপে যুবতীকে স্ত্রীর মর্যাদা দিতে অস্বীকার করছে স্থানীয় সূত্রে জানা গিয়েছে ওই যুবতীর বাড়ি বিহারের কাটিহাট জেলায় তবে হরিশ্চন্দ্রপুরের গিধিন গ্রামে দাদুর বাড়িতে থাকতেন মাস্টারে আগেই সোশ্যাল মিডিয়ায় পাশের কতল গ্রামে ট্রাকচার চালাক সঙ্গে তার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে যুবকের প্রেমের প্ররোচনায় পা দিয়ে তিনি প্রথম পক্ষের স্বামীকে ডিভোর্স পর্যন্ত দেন এরপরে ওই যুবকের সঙ্গে বিয়ে হয় কিন্তু স্ত্রীর মর্যাদা দিয়ে বাড়িতে নিয়ে যাওয়ার কথা বললেও ওই যুবক ও তার পরিবার ডেকে বসে নানান রকম টাল করতে থাকে এরপরে এদিন সকালে ওই যুবতী ওই যুবকের বাড়ির সামনে ধর্নায় বসলে প্রচন্ড মারধর করেন ছেলের মা নীলফা বিবি সহ परिवार मतलब इसके पहले मेरे शादी हो चुका था तो इसने मुझे वहाँ से मतलब बोला तू वहाँ मत रहे उसके बाद मत रहे तो मैंने वहाँ डिवोर्स दे दिया फिर इसने शादी किया मुझे अब शादी के बाद बोलते तुमको नहीं रखेंगे घर में नहीं घुसाएंगे ऐसे बात बोलते हैं उसकी मम्मी पापा बोल रहा है कि ये शादी शुदा इसको नहीं लेंगे जब मैं शादी शुदा तो उसका लगा जान तो उसके शादी किया है ना बाकी

মা যা বলছে তা শুনছে ও আর মা মেরেছে পুরা পরিবার মেরেছে মেরে ধরে অনেক অনেক মেরেছে মেরে রক্ত খুন বের করে দিয়েছে বের করার পরে ওখানে আমাকে বলছে তোমাকে মারবো তোমাকে মারবো মানে কি কথাগুলো বলছে ওদের পরিবার আপনার নাতনি তো গতকাল থেকে ধরনে বসেছিল ওখানে ওখানে বিয়ে করেছে ও তো কখনো মারধর করেছে তারা মানে আমাদের এগারোটার সময়